আর রোজ রোজ আলু একদম। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং তোমাদের সবাইকে, আর Vlogs with mina তোমাদের সবাইকে স্বাগত। তো এই দেখো সকাল সকাল চলে আসলাম। আর কোথায় আমি এখন নিচে আছি, এটা আমার ডেলিকার কাজ। এই যে দেখো সকালবেলা যখন নিচে আমি এখানে জল ঢালতে আসি, ডেলি পরিষ্কার করি। আর দেখো এখানে জল কত চলে এসছে, এ কয়েকটা দিন যা বৃষ্টি পড়লো, আর আমি জলটা দেখে একদম থমকে দাঁড়ালাম যে এত বৃষ্টি। আর আমাদের এই যে দেখো এখানে যে গেটটা আছে, এই গেটের আগ পর্যন্ত জলটা চলে এসছে, মানে ড্রেনের জল, সামনে তো ড্রেন আছে। তা আমি আর ওই জন্য আর ওদিকে গেলামও না, আর জলও দিলাম না। আর এই যে সকালবেলা এখানে তো প্রতিদিন সকালবেলা সিঁড়ি ঝাড় দেওয়া, নিচে একটু জল দেওয়া, যেটা সকালের নিয়ম, যে দুয়ারের সামনে জল ঢালতে হয়, অনেক কিছুই নিয়ম। তো সব নিয়ম তো মানা যায় না, তো কিছু কিছু করি, না করার না। আর ওয়েদারটা দেখো একদম মেঘ এখানে, সত্যি এই ওয়েদারে যা অবস্থা, সবার বাড়ি বাড়িতে জ্বর, আমারও জ্বর, এত শরীর অসুস্থ, কিছু করার নেই।
বৃষ্টি কিছুতেই থামানোর নাম নেই। 8:15 বাজে, আমি তো ভাত বসিয়ে দিয়েছি। এমন না শুধু আলু আছে আর কিচ্ছু নেই। আর রোজ রোজ আলু খেতেও ইচ্ছা করে না। তো কর্তামশাইকে আমি বললাম যে থাক, যেতে হবে না বাজারে, আর এই বৃষ্টির মধ্যে কি আর বাজার বসবে। 3-4টা ডিম আছে, হ্যাঁ তো ওটাই রান্না করি, তাও চলে গেল। দেখি এখন বাজার থেকে কি পায়, কি নিয়ে আসে। তা আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তো আর কিছু করছি না দেখি। আর প্রতিদিন আলু খেতে বিরক্ত লেগে যাচ্ছে, এত বৃষ্টি পড়তেছে, জানি না এটা কিসের বৃষ্টি দিচ্ছে। তা আমি আবার একটু চা খেলাম, চা খেয়েও শান্তি লাগলো না, একটুকু ভালো লাগলো না, পরে আবার চা খাবো।
এই যে কয়েকটা ছিল ভেন্ডি, এটা কেটেই ভাজা করছি। আর একদিকে এখানে ডাল বসিয়েছি। আর এদিকে দেখো আমাদের এই যে রান্নাঘরের পেছনে এত শ শ শ শ করে আওয়াজ হচ্ছে, চিমনি তো চলছেই, তার মধ্যে আবার বৃষ্টির আওয়াজ। উফ, কী যে করি, আমি জানলাটা বন্ধ করিনি ইচ্ছাকৃতভাবে, থাক। আর এদিকে এই যে ভেন্ডিটা করছি, কর্তামশাই আবার পনির নিয়ে আসলো, ওই তো কিছুই পেলো না বাজারে। আর ভেন্ডিটা আগেই ছিল ফ্রিজের মধ্যে, ওইটুকু ভেন্ডিটাই ভাজা করে দেবো। আর এখানে পনির আছে। আর এদিকে কর্তামশাই খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেল। তারপরে এই যে দুধটা গরম করছি। আর এই যে এখানে দেখো কয়েকটা হ্যাঁ মানে লেচি আছে, তো কিছু রুটি করে দিয়েছিলাম কর্তামশাইকে, তো রুটি আর তরকারি করে পাঠিয়ে দিলাম স্কুলে টিফিনের জন্য। তারপরে এই যে আবার এখন চা, মেয়েরা ঘুম থেকে উঠে গেছে, তো ওদের জন্য চা মানে আমারও চা খাওয়া। তো কি এই একটু হালকা ওয়েদার না, আর ওই জন্য একটু চায়ের মধ্যে আমি আবার কফি দিয়ে দিই, খেতেও দারুণ লাগে। তো এক পাশে এই যে চা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো লুচি করছি, কয়েকটা লেচি বেঁচে গেছিলো আটার, তো ভাবলাম যে এটা থেকে কি হবে, 4-5টা বানিয়ে নিই। তো এটাও আমরা সবাই তিনজনেই যেই যেরকম হয় একটা দুটো করে এটাও টিফিন খাওয়া হয়ে যাবে। আর আটার এই লুচি আমি একটু কড়া করে ভাজি, বেশ ভালো লাগে খেতে। কড়া করে একটু লাল লাল করে ব্রাউন করে ভেজে নিই, গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। তো এটা করে নিচ্ছি। একদম সন্ধ্যায় চলে আসলাম, সেই যে আর কি বলবো। তো যাই হোক, কর্তামশাই স্কুলে গিয়েছিল, তো স্কুল থেকে আসলো, এসে এখন কিছু তো ওকে খাবার দিতে হবে, তো ওটাই ভাবছি কী দিব। আর আজকে মুড়ি দিয়েছিলাম, মুড়ি আর চানাচুর, ওটাই খেয়েছে। এখন দেখি তাল কুলাতে পারছি না, কী দিব। কি রোজ রোজ একই খাওয়া দাওয়া, এটা ওটা। তো ভাবছি যে একটা আম আছে, দেখি আগে জিজ্ঞাসা করি আম দিয়ে মুড়ি খাবে কি না।
যা হোক, কর্তামশাইকে জিজ্ঞাসা করলাম যে আম মুড়ি দিব, খাবে না। তো বললো যে লাল চা আর বিস্কুট দাও। তো ওই যে আদা দিয়ে হালকা চিনি, চিনিও দিব না, আর একটু লবণ দিয়ে এটাকে ফুটাবো। আর দেখো এই বর্ষাকালে মানে এই বৃষ্টিতে দেশলাই কাঠিগুলো কেমন ড্যাম হয়ে যায়, ওই জন্য কী করছি, দেশলাই কাঠিগুলো উনুনের পাশে রেখে দিচ্ছি। তারপরে যে আবার এখানে আর এক প্যাকেট দুধ আছে, তো ভাবছি যে এই দুধের সাথে সকালবেলা তো চা খেয়ে শেষ হয়ে যায়, তোমরা দেখিয়েছিলে। তো আবার একটু এই কী করলাম, এইটাতে চা বসিয়েছি আর এই পাশে দুধটা গরম করছি। আমাদের কি বলবো বলো তো, ঘরে একদম মানে দুধ, চিনি আর চা পাতা বেশি লাগে। যেহেতু আমার একটু চা খাওয়ার নেশা আছে, আর মেয়েরা দুবেলায় খায়, এর থেকে বেশি না। তারপরে যে এখানে একটা আম ছিল, ওই আমটা মেয়ে বললো, ছোটো মেয়ে, যে আমাকে কেটে দাও, তো এই জন্য মেয়েকে দিলাম, ওই খেয়ে নিবে। আর এদিকে আরও কিছু কাজ আছে, চলে আসলাম আবার রান্নাঘরে। তারপরে এই যে দেখো আমি এখানে বসে পড়লাম। তো ভাবছি যে এখন তো মানে সন্ধ্যাটার পর থেকেই একটু কাজে ফ্রি থাকি, তো ভাবলাম যে না, ওই কিছু লঙ্কা আছে, লঙ্কাগুলো ওই যে ফ্রিজের মধ্যে থেকেও প্লাস্টিকে পচে যাচ্ছে। তো ভাবলাম যে এই লঙ্কাগুলো আছে, এগুলো ইয়ে করে নিই, বোটাগুলো ছাড়িয়ে নিই। আর সত্যি জানি যে লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে অনেক দিন থাকে, কিন্তু অত সময় কোথায়। তা আজকে সময় করে এই বোটাগুলো ছাড়িয়ে এগুলো ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তারপরে এই যে এখানে দেখো কী করলাম, ছোটো মেয়ের রুমে <laughs> বিছানাটা অনেক দিন ধরে ছিল, আর কয়েকটা দিন জ্বর গেল সবার, হ্যাঁ, তো বিছানাটাকে চেঞ্জ করে দিচ্ছি এখন এই রাত্রেবেলায়, কারণ সকালবেলা ওরা অত সকালবেলা উঠতেও পারে না ঘুম থেকে।
হ্যাঁ, বিছানাগুলো টান টান করে রাখবি সবসময়। ভাঙচুর করবার
তো ওই জন্য হ্যাঁ বিছানাগুলো উঠাচ্ছি, আর মেয়েকেও আমি একটু বকা দিচ্ছি।
মনে হয় যে সারাটা দিন কাজ করলেও মনে হয় শেষ হয় না, এইরকম ব্যাপার হয়ে থাকে। তো বিছানাটা ওই জন্য চেঞ্জ করে নিলাম, সকালবেলা কাচা যাবে, উঠতেও দেরি করে, ওই জন্য বিছানাটাকে উঠিয়ে নিলাম আগে থেকে। সকালবেলা কী করা হবে, ওই এক দুটা কাজের ফাঁকে ফাঁকে বেডশিটটা ধোয়া যাবে, ওই জন্য উঠিয়ে নিলাম।
আর এদিকে কয়েকটা রুটি করলাম, তো সবাইকে তো দিয়ে দিলাম। আর আমার একদম খাওয়ার ইচ্ছা নেই, এই সর্দিতে জানি কলা খেতে হয় না, ঠান্ডা লেগে যায়, তবু মুখে কিছু মানে রুচি আসছে না। ডাল আছে, তরকারিও আছে, খেলাম না। এই দুটো কলা দিয়ে রুটি খেয়ে নিব। দুটো রুটি নিয়েছি আর দুটো কলা, এটা দিয়েই আজকে রাতে ডিনারটা পার।
আর এই যে দেখো, এদিকে আবার রান্নাঘরে চলে আসলাম, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে দিলাম। বাসন দুই একটা ছিল সেগুলোও মানে মেজে ধুয়ে টুয়ে রেখে দিলাম। আর এই যে এখন কর্তামশাইকে দুধ দেবো, তো দুধ গরম করে দিব, এখন খেয়ে নিবে। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই, আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।